আজকে আমরা আমাদের এই ভিডিওতে মাত্র তিনটে পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব, তিনটে কথা আপনাদের সাথে শেয়ার করব, যে তিনটে কথা আপনি মাথায় রেখে জীবনকে চালিত করবেন। এই তিনটে কথা যদি আপনি মাথায় রাখতে পারেন, এই তিনটে কথাকে মাথায় রেখে যদি আপনি আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি জীবনে কোনোদিনও অসফল হবেন না। তিনটে কথা কি কি, তিনটে টিপস কি কি, আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। ভিডিওটি পুরো দেখবেন, আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন B D Fire Motivation. আমরা জীবনে নিজেদের জীবনকে চালনা করতে চাই, সেই চালনা করার ক্ষেত্রে আমরা অনেক ভুল করি। আজকে আমাদের এই ভিডিওতে তিনটে যে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ কথা। এই তিনটে কথা বাস্তবিক জীবনে আপনাকে মাথায় রাখতে হবে। যদি এই তিনটে কথা আপনি এই বাস্তব জীবনে মাথায় রেখে এই জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনাকে হারানোর ক্ষমতা কারণ নেই। এই তিনটে কথা কি কি জানতে বড় ইচ্ছা করছে, তাই না? চলুন আজকের ভিডিওই বেশি কথা না বলে এই তিনটে কথা কি কি আপনাদের সামনে তুলে ধরি। আমরা প্রথমেই যে পয়েন্টটিকে আপনাদের সামনে ব্যাখ্যা করব সেটা হচ্ছে নির্ভরতা। আশা করি আপনি বুঝতে পারছেন। দেখুন, জীবনে আপনি চাকরিজীবী হন বা ব্যবসাদার হন বা অন্য কোনো কর্মই করুন না কেন, আপনি কখনো কারোর ওপর পুরোপুরিভাবে নির্ভর করবেন না। যদি জীবনে খুব ভালোভাবে নিজেকে বাঁচতে নিয়ে যেতে চান, যদি নিজেকে জীবনটাকে সুন্দর করে কাটাতে চান, তাহলে কারোর ওপর পুরোপুরি নির্ভরশীল হতে যাবেন না। আপনার মাথায় মনে হচ্ছে যে কেন? দেখুন, আপনি একটা বড় বিজনেসম্যান, একটা বড় কোম্পানি চালাচ্ছেন। আপনি সেই কোম্পানির ক্ষেত্রে কোনো না কোনো মানুষের উপর নির্ভর করছেন। মানে নির্ভর আমাদের প্রত্যেকের উপরই করতে হবে, কিন্তু সেই নির্ভরটা যেন পুরোপুরি রূপে না হয়। এমন অনেক মানুষকে দেখবেন যাদের বড় বিজনেস চলছে, তারা কি করেন, তারা নিজেরা কিছুই বুঝেন না, কিছুই করলেন না, কারো না কারোর ওপর পুরোপুরি দায়ভার দিয়ে দিলেন। তারা যেভাবে চালনা করছে সেভাবেই চলছে। যদি আপনিও এইভাবে নিজেদের সেই জায়গাটাকে চালনা করতে চান, চালনা করেন, পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। দেখুন, একটা মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে আপনি কাজ করবেন, পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন, আপনি কিছুই করছেন না, তাহলে সেই মানুষটা যখন আপনার কর্মে থাকবে না, সেই মানুষটা যখন আপনার সুপ্রসন্ন ব্যক্তি আর হবেন না, তখন আপনার কিন্তু সমস্যা বাড়বেই, কমবে না। তখন কিন্তু আপনি একেবারেই ডুবে যাবেন।
এই কথাটা মাথায় রেখে আপনি তাকে দায়ভার দিয়েছেন, সেখান থেকে আপনি শিখে সেই জায়গাটা তৈরি করে রাখার চেষ্টা করুন এবং নিজেকে কিছুটা হলেও এর মধ্যে ইনভলভ করুন, না হলে আপনি কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়বেন। তাই পুরোপুরি রূপে কারোর ওপর কখনো কোনো মানুষের নির্ভরতা করা উচিত নয়। দুই, যে পয়েন্টটিকে আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে ভিক্ষা। ভিক্ষা বলতে যে কোনো ভিক্ষা হতে পারে। এমন অনেক মানুষকে আপনার আশপাশে দেখবেন বা আপনার জীবনেও দেখবেন যে তাদের প্রচুর আছে, তবুও এই ভিক্ষাবৃত্তি যে জিনিসটা এটা যায় না। এরকম বহু মানুষকে দেখবেন আপনার আশপাশে পরিবেশের মধ্যে আপনি দেখতে পাবেন। দেখুন, ভিক্ষা এটা নয় যে আপনি কারোর থেকে কিছু নিলেন, পরবর্তীতে কিছু দিয়ে দিলেন সেটা, বা যেটা নিচ্ছেন ধার হিসেবে সেটা দিয়ে দিচ্ছেন, এটা ভিক্ষা নয়। ভিক্ষা হচ্ছে সেইটা যেটা আপনি নিচ্ছেন আর দিচ্ছেন না। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে, সেটা যে কোনো জিনিস কিন্তু হতে পারে, আমি কোনো স্পেসিফিক জিনিস বলছি না, যে কোনো জিনিস হতে পারে, হতে পারে টাকা, হতে পারে কোনো জিনিস, কোনো বস্তু, হতে পারে কোনো খাদ্য, যা কিছু হতে পারে। একটা কথা মাথায় রাখবেন, কখনো কোনো মানুষের থেকে পুরোপুরি রূপে এমনি এমনি কিছু নেবেন না। তাই সেই কথাটা মাথায় রেখে আপনাকে চলতে হবে। এই ভিক্ষা জিনিসটা কখনোই করবেন না। নেক্সট যে কথাটা মাথায় রাখতে হবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নির্ভয়। ভয় পাবেন না কাউকে। জীবনে ভয় আমরা সকলেই পাই, আপনি পান, আমি পাই, আরও অনেকে পায়, কিন্তু এই ভয়টা যেন বাইরে প্রকাশ্যে কারোর সামনে না আসে। আমরা জীবনে ভয় পেতেই পারি, প্রচুর মানুষ আছে, কোনো না কোনো কাউকে ভয় লাগতেই পারে, কিন্তু আপনি সেই ভয়টা পাচ্ছেন, কিন্তু সেই ভয়টা যেন প্রকাশ্যে কারোর সামনে না আসে, এটা মাথায় রাখবেন। এইটা মাথায় রেখে চলবেন, ভয়টা যেন প্রকাশ্যে না এসে যায়। কারণ আপনার সাথে ধরুন একটা কোনো মানুষের সমস্যা হচ্ছে, সেই মানুষটা আপনাকে খুব গরম দেখাচ্ছে, আপনাকে হয়তো ভয় দেখাচ্ছে, সেই মানুষটার সামনে দাঁড়িয়ে আপনি ভয় পাবেন না, সেই ভয়টা গেলে চলবে না। ভয় আপনার হবে, ভয় থাকবে, কিন্তু ভয় তার সামনেই তাকে দেখাবে না যে আপনি তাকে ভয় পাচ্ছেন। এই মনোযোগটা আপনি রাখুন। জীবনে যদি বাঁচতে হয়, জীবনে যদি সফল হতে হয়, জীবনে যদি আপনাকে এগিয়ে যেতে হয়, তাহলে আপনি জীবনে তিনটে কথা মাথায় রেখে চলুন। এক, কোনোভাবে কারোর থেকে ভিক্ষা নেবেন না। দুই, ভয় পাবেন না। আর তিন, কোনোভাবেই আপনি কারোর ওপর একেবারে পুরোপুরি রূপে নির্ভরশীল হয়ে থাকবেন না। যদি এই জীবনে তিনটে কথা মাথায় রাখতে পারেন, এই তিনটে পয়েন্টকে ফলো করে এগিয়ে যেতে পারেন, আপনাকে হারাবার ক্ষমতা কারোর নাই, কেউ আপনাকে কোনোদিন হারাতে পারবে না। তাই জীবনে যদি হারতে না হয় তাহলে তিনটে কথা মাথায় রেখে আপনি এগিয়ে যান, আপনি জিতবেন, আপনি জয়লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।